আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি কেরানীগঞ্জের গদাবাগের মদিনা এন্টারপ্রাইজে। এই প্রতিষ্ঠানটি এসএসের বিভিন্ন ধরনের ভাইরাল তারা গেটগুলো তৈরি করে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
তো এখন আপনাদের কতগুলো গেট তৈরি হলো কমপ্লিট একদম ডেলিভারির জন্য?
জি এখন ডেলিভারির জন্য আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন হিউজ পরিমাণ অর্ডার রয়েছে। তো এখন আমাদের তো দুইটা বাড়ির মাল ডেলিভারি যাবে। একটা জি, একটা হলো উনি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শিপন ভাই, আর আরেকটা হলো ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে মোহাম্মদ খোকন ভাই।
দুইটা বাড়িতে? হ্যাঁ,
এই দুইটা বাড়ির মাল ডেলিভারি যাবে।
দুইজন, মানে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর আর হচ্ছে কোথায় বললেন?
জি, আপনার সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শিপন ভাইয়ের বাড়িতে ফরিদপুর চরভদ্রাসন।
চর ভদ্রাসন। সুপ্রিয় ভিউয়ার, যে এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার নামগুলো আমরা আসলে জানতে পারছি। তো আমরা এই যে এই পাশে যে কলসি ডিজাইনের যে ভাইরাল ডিজাইনটা, এই ডিজাইনটা কার? এইটা
জি, এটা হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শিপন ভাইয়ের বাড়িতে যাবে এটা। তো উনিও আমাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ,
তো এই গিলগুলো আমরা তৈরি করছি স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে 1.5 দিয়ে। আর এখানে প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে 1.5 mm স্টিল টেক, এখানে লেখা থাকবে।
হুম,
তো <laughs> এটা কখনো জং মরিচা এবং ডিসকালার হবে না।
হ্যাঁ,
আর এই গিলগুলো দেখা যায় অনেকে অনেক অনেক জনে করে থাকে কম রেটে, অনেকে দেখা যায় বিভিন্ন রেটে কাজ করে থাকে, কারণ কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, মালের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আপনার রেটটা।
হুম,
আপনি যদি অরিজিনালি 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে এই গিলগুলো তৈরি করেন, তাহলে পার স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে, 800 টাকার মাধ্যমে এই গিলগুলো আপনি তৈরি করতে পারবেন।
হ্যাঁ, মানে 800 টাকা পার স্কোয়ার ফিট, এই
জি, পার স্কোয়ার ফিট। আবার দেখা যায় এই মালের ভিতরে আবার কোয়ালিটি আছে, যদি আপনি স্টিল টেক কোম্পানি ব্যবহার না করেন অন্য কোনো কোম্পানি, তাহলে আরও কম প্রাইসের ভিতরে 700 টাকার ভিতরে আপনি তৈরি করতে পারবেন।
আরও কম প্রাইসে চলে যাবে।
জি
এবং এগুলোর থিকনেস হচ্ছে 1.5 নাকি?
জি, 1.5 mm।
এগুলো হচ্ছে 1.5 এবং যার কারণে এগুলো হচ্ছে 800 টাকা স্কোয়ার ফিট।
জি
যদি এটা যদি একটু আমরা থিকনেসটা যদি কমিয়ে দিতাম, 1.2 করতাম, তাহলে সেক্ষেত্রে কত কত প্রাইস পড়বে?
জি, 1.2 দিয়ে নিলে দেখা যায় আপনার 750 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে এই গ্রিলগুলো আমরা তৈরি করে থাকি।
1.2 হলে 750 টাকা।
জি
এবং এখানে সমস্ত মালামাল হচ্ছে স্টিল টেকের, এবং এই যে স্টিল টেকের এখানে সিলটা দেয়া আছে 1.5, এই সিলগুলো দেয়া আছে।
জি জি
এবং এই যে চমৎকার একটা কলসি ডিজাইন। তো এই ভাইয়ের এরকম কয় ফিট এই যে এরকম বারান্দার গ্রিল
জি, ভাইয়ের এই একটা বারান্দার গ্রিল তো তিনটা পাঁচটা টুকরা হয়েছে। এটা হলো মাঝখানে বসবে, তারপর দুই সাইডে আবার এই পাশে একটা, এই পাশে একটা, আবার এল সিস্টেম আছে একটা।
এল সিস্টেমে একটা বসবে।
হ্যাঁ, তো ভাইয়ের আবার সিঁড়ি রেলিংও আছে, এই গোল্ডেন কালার কলার ডিজাইনের রাজকীয় সিঁড়ি রেলিং আছে।
তো হ্যাঁ
প্রায় ভাইয়ের আমাদেরকে অর্ডার করছে 2,30,000 টাকার মালামাল অর্ডার করছে। আর এই ভাইয়ের সাথে আরেকটি গেট আছে, গেটটি আমরা পরে দেখাবো।
হ্যাঁ,
তো এই গেটটি দিয়ে শুরু করি। এই গেটটা হলো নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে খোকন ভাই, উনি আমার কারখানায় এসে এই গেটগুলো অর্ডার করছে দেখে দুইটা গেট। তো এই গেটের সাইজটা হলো পাশে হলো 7 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট।
উচ্চতা হলো 7 ফিট। আর এই গেটটি আমরা দেখা যায় অনেক সময় আমরা অনেক ভিডিও করে থাকি, অনেক ভিউয়ার্সরা কনফিউজে থাকে যে এক সময় একরকম রেট বলা হয়, কারণ আসলে কি আপনার মালের ব্যবহার করা হয় যেটা আপনার মালের থিকনেস, তারপর আপনার দেখা যায় কোনটা দেখা যায় সিট ব্যবহার করে, কোনটা টেম্পার গ্লাস ব্যবহার করে, কোনটা ফাইবার ব্যবহার করে, এই জন্য রেটটা আপ ডাউন হয়।
হুম
কারণ এটা দেখেন, এটা কিন্তু আমরা পিছনে সিট ব্যবহার করি নাই। তো উনি ভাই বলছে যে আপনি পিছনের সিট ব্যবহার করে এটা আমরা আলো বাতাসে খোলার জন্য, আলো বাতাস যাওয়ার জন্য আমি এই পাশ দিয়ে আমি খোলা রাখবো, এই জন্য উনি সিটটা ব্যবহার করে নাই।
হুম হ্যাঁ,
তো আমরা এই গেটটি আমরা 1.5 দিয়ে সম্পূর্ণ এই লেজার কাটিং 1.5 mm এবং কি এখানে যত বক্স আছে সম্পূর্ণ 1.5 mm। আর এখানে পরবর্তী একটা ধরনের একটা হ্যান্ডেল হবে, যখন ওনার বাসায় আমরা ফিটিং করি তখন একটা ধরনের একটা হ্যান্ডেল হবে। তো আমরা এটার পার স্কোয়ার ফিট নিচ্ছি হলো 2000 টাকা স্কোয়ার ফিট।
ওকে শামীম ভাই, এই যে জিনিসগুলো আপনি বললেন যে এইটা 1.5 দিয়ে করেছেন 2000 টাকা স্কোয়ার ফিট।
জি, স্কোয়ার ফিট, হ্যাঁ
এখন ধরেন এই যে গেটটা যে অবস্থায় আছে, এখন যদি আমরা এই গেটটা যদি 1.5 না দিয়ে যদি শুধু 1 পয়েন্ট দিয়ে বানাতাম, তাহলে দেখতে কি অন্যরকম কোনো কিছু লাগতো?
জি জি জি। আসলে আপনার 1 পয়েন্ট যদি দিয়ে বানান তাহলে দেখা যায় আপনার এই যে মালের যে থিকনেসটা দেখা যায় এটা একটু পাতলা হতো।
হ্যাঁ, পাতলা হতো, কিন্তু দেখায় তো আর কোনো সমস্যা বোঝা যেত না।
জি না, বোঝা যাবে না, কিন্তু এটা যে মালের যেমন এই যে 1.5 যেমন মালাটা একটু রাউন্ড থাকে, আর ওইটা একটু চোখা স্টেপ একবার সোজা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সোজা থাকবে।
জি,
তো এই যে জিনিসগুলো সুপ্রিয় ভিউয়ার, আমি যে কথাটা বোঝাতে চেয়েছি যে শামীম ভাই যে কথার মধ্যে যে কথাটা বলেছে যে এক এক সময় এক এক রেট কেন হয়, এই যে গেটটা আমরা ধরেছি, গেটটা দেখছেন, এটা 1.5 দিয়ে, যদি এটা 1 পয়েন্ট দিয়ে হতো তো এই দেখতে একই রকমই লাগতো।
যে একই রকম লাগতো, কিন্তু 1 পয়েন্ট ওইটা মালের থিকনেসটা কম হয়ে যায়।
হ্যাঁ, তখন আপনি থিকনেসটা কম হতো, সেটার মজবুতটা কম হতো, তখন এটার দামটাও কম হয়ে যেত।
জি, কম তো।
এবং আমরা যে ভিডিওটা করছি এটি হচ্ছে সেপ্টেম্বর মাসের 28 তারিখ, সেপ্টেম্বর মাসের 28 তারিখে ভিডিও করছি 2023 সালে।
জি,
যেই এখন এটা রেট দিচ্ছেন মানে 2000 টাকা স্কোয়ার ফিট,
2000 টাকা স্কোয়ার ফিট 1.5 দিয়ে, পিসের সিট ছাড়া।
পিছে শিটটা বসবে না, পিছে শিট দিলে কত টাকা বাড়বে?
হ্যাঁ, সিট নেই।
এটার
পিসের সিট দিলে আপনার দেখা যায় পার স্কোয়ার ফিট 2200 টাকা স্কোয়ার ফিট।
200 টাকা বাড়বে, 200 টাকা বেড়ে যাবে।
জি,
এবং এই তারিখটা বলার কারণ এইটা যে এই ভিডিওগুলো অনেক দিন থাকবে, 2023 সাল থাকবে, হয়তো আমরা থাকবো না, কিন্তু এই ভিডিওটা থাকবে, কিন্তু রেট কিন্তু তখন আর একরকম থাকবে না, রেট কিন্তু আপ ডাউন করবে।
থাকবে না। হ্যাঁ
এই জন্যই হচ্ছে সংখ্যাটা বলা।
জি
তো শামীম ভাই, আপনার এই যে মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একটু বলে দেন আপনি, যে কিভাবে আসতে পারবে বলেন।
জি, আমার অ্যাড্রেসের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। এখানে যে বাবুবাজার যেমন ব্রিজের পরে আছে কদমতলি, কদমতলি হাতের ডান দিকে যে রাস্তাটা গেছে, তো এই রাস্তার ভিতরে এখানে একটা মেন রোডে আপনার কালিন্দি কবরস্থান বলা হয়, যেটা কবরস্থান পরে হলো গদাবাগ, গদাবাগ সোনার বাংলা প্রজেক্ট আছে একটা।
হ্যাঁ,
তো সবাই যে কোনো রিক্সা বা যে কোনো গাড়িওয়ালায় জিজ্ঞেস করলে হবে সোনার বাংলা আবাসিক প্রকল্পতে যাবে, তো সরাসরি আমার কারখানা নিয়ে আসবে। আর একটা সহজ পদ্ধতি হলো যারা গুগল ম্যাপ বোঝেন, গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা নিয়ে সার্চ করলে গুগল ম্যাপ সরাসরি আমার কারখানায় আপনাদেরকে নিয়ে আসবে।
বাহ, চমৎকার। তো এই যে দুইটা গেট আমরা দেখলাম, যে এই গেটটা যে 2000 টাকা স্কোয়ার ফিট, পিছনে শিট বাদ দিয়ে।
জি
তো এইটার কস্টিং কত আসছে? এইটার
জি, এটার কস্টিংটা আসছে আপনার 7 ফিট বাই 7 ফিট। আমরা এটা কস্টিংটা নিয়েছিল 98,000 টাকা আসছে। জি
98,000 টাকা। তো এইটা তো দুই পাল্লার একটা গেট, তাই না?
জি, দুই মেন দুইটা পাল্লা, আবার সাথে একটা মিনি পাল্লা আছে যেটা মানুষ যাতায়াত করতে পারে।
এইখানে একটা যে পকেট পাল্লাও আছে, বেন দুইটা পাল্লা, পাশে একটি পকেট পাল্লা।
জি
তো পকেট পাল্লাটার হাইট বোধহয় 6 ফিটের মতো আছে নাকি?
জি, 5.5 ফিট আছে।
5.5 ফিট আছে পকেট পাল্লাটা। এবং এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট, চমৎকার। আর এই যে এরপরে আমরা আরেকটা দেখি, যেটা হচ্ছে,
যে এই গেটটা অর্ডার করছে
তার আগে একটু দেখিয়ে দেই সুপ্রিয় ভিউয়ার, এইটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের যে ওয়ার্কশপ, যেখানে তারা এই গেটগুলো তৈরি করে। এইখানে দেখেন যে ভিতরে অনেকগুলো গেট হাফ ডান অবস্থায় আছে, তৈরি অবস্থায় আছে। এটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের ওয়ার্কশপ এবং এই ওয়ার্কশপের ভেতরে এতগুলো গেট, যে কারণে এই তারা গেটগুলো বাইরে রেখে আমরা এই ভিডিওগুলো করতে হচ্ছে। তারপরে যে গেটটা দেখতে পাচ্ছি, এই গেটটার সাইজ কিরকম আছে?
জি, এই গেটটা হলো যে সৌদি আরব প্রবাসী শিপন ভাই, ওই যে গ্রিলের সাথে সেই রেলিংও আছে ওনার সাথে। তো এই গেট ভাইয়ের গেটটি হলো, ভাইয়ের গেটের সাইজ হলো 5 ফিট বাই উচ্চতা হলো 7 ফিট।
উচ্চতা হচ্ছে 7 ফিট।
7 ফিট,
এবং এই গেটটিতে পিছনে লেজার কাটি, কি বলে, মিরর শিটটা দেয়া আছে।
পিছনে মিরর শিট দেওয়া আছে। হ্যাঁ
তো এইটা কত? 1.5।
জি, এটা 1.5 mm।
এইটাও 1.5 দিয়ে তৈরি করা। এবং এই যে
আপনি মালের থিকনেসে দেখলে বোঝা যাবে, এই যে রাউন্ডটা দেখলে বোঝা যাবে যে 1.5 mm।
এই রাউন্ডগুলো দেখলে বোঝা যায় যে এগুলো বুঝতে পারবে 1.5। চমৎকার একটি ডিজাইন এবং এখানে লেজার কাটিং করা, অসাধারণ সুন্দর একটি গেট। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
7 ফিট, হ্যাঁ
তো এইটা কি দুই পাল্লা নাকি এটা একটা পুরা পাল্লা?
জি, এটা একটা মেন পাল্লা আর একটা মিনি পাল্লা দেওয়া আছে এখানে।
একটা মেন পাল্লা, পুরোটা একটা মেন পাল্লা, আর তারপরে হচ্ছে মিনি পাল্লা দেয়া আছে।
জি, পুরোটা একটা মেন পাল্লা। জি
এবং এই গেটটায় দেখতে পাচ্ছি একটি চমৎকার লক লাগানো আছে, তো অটো লকগুলো লাগানো আছে।
জি, অটোলক
তো এই অটো লকগুলো আপনারা কিভাবে লাগান? এই যে দামের সাথে অটো লক নাকি আলাদা? এটা
না, এগুলো যারা অটোলক লাগাতে চায় তাদেরকে এক্সট্রা পে করতে হবে 3500 টাকা।
এক্সট্রা 3500 টাকা পে করতে হবে। তো এই যে এইটা আপনারা কত করে নিয়েছেন? এইটা
যে এটা আমরা পার স্কোয়ার ফিট 1.5 দিয়ে পিসের 1.2 mm মিরর শিট দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি 2200 টাকা।
2200 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছেন।
জি
এই পরে আমরা আসি যে এই যে গেটটার এই যে যেইটা গেটটা যে জায়গাটা ঝুলে থাকে, তো এইটাও 1.5।
জি জি, আমি এখানে দেখাই দিই, এখানে লেজার প্রিন্ট দেওয়া আছে, যেখানে 1.5 mm লেজার প্রিন্ট দেওয়া আছে। জি, 1.5,
এই যে এখানটায় সুপ্রিয় ভিউয়ার, এই যে এখানে দেয়া আছে 1.5। চমৎকার একটি গেট, অসাধারণ। এবং যারা এই ধরনের গেটের কথা ভাবছেন তারা কিন্তু এই ধরনের ঘরের মেইন গেটে এগুলো কিন্তু অনায়াসে আপনারা লাগাতে পারেন। যে বিল্ডিং বাড়ির সিঁড়ির নিচে এবং সিঁড়ির পরেও যারা একদম কাঠের পরিবর্তেও কিন্তু এই ধরনের গেটগুলো আপনারা ইউজ করতে পারেন অনায়াসে।
মানে খুবই আকর্ষণীয় একটি গেট।
হ্যাঁ, খুবই আকর্ষণীয়। এবং এগুলোর একটু এগুলোর মেনটেনেন্সগুলো কিভাবে করতে পারবে সেটা একটু বলেন শামীম ভাই।
জি, এগুলো আপনার যদি এগুলো লং টাইম দেখা যায় আপনি এগুলো অ্যাসেস তো আপনার সহজে কিছু হবে না, যদি একটু যত্ন করে রাখেন, দেখা যায় শুকনো কাপড় দিয়ে একটু মুছে মুছে রাখবেন, তাহলে দেখা যায় এই কালারগুলো কখনো নষ্ট হবে না। আর এই কালারগুলো আপনি অ্যাসেসে যদি যেটা টাইলস পরিষ্কার করা হয়, পিক্সল বলা হয়, পিক্সল সিমেন্ট বাড়ি এগুলো যদি লাগানো হয়, দেখা যায় এটা ডিসপ্লে আপনি যত দামি অ্যাসেস লাগান না কেন, এটা কিছুদিন পর একটা লালচে একটা ভাব আসবে।
হুম হুম লালচে ভাব চলে আসবে,
জি, এটা হলো কেমিক্যাল। আর এসএস জাতীয় কেমিক্যাল শত্রু হলো, এসএস এর মেন শত্রু হলো কেমিক্যাল। কেমিক্যাল যদি ব্যবহার করা হয় তাহলে এই গেটটা অতি দ্রুত নষ্ট হয়ে যাবে।
মানে কেমিক্যাল এটাকে ইউজ করা লাগানো যাবে না।
জি, যাবে না। হ্যাঁ, আর এটা হলো যে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে খোকন ভাই দুইটি গেট অর্ডার করছে, ওইখানে একটি দেখাইলাম।
তারপরে আমরা দেখি আরও একটি গেট।
তো এটা একটি, এটা হলো ওনার বাড়ির ব্যাক সাইডে একটা দরজা করছে।
হ্যাঁ, ব্যাক সাইডে দরজা।
জি, বাড়ির ব্যাক সাইডে এটা সাইজ আছে হলো 7 ফিট বাই উচ্চতলা 7 ফিট, পাশে হলো আপনার আছে হলো 4 ফিট। তো এই গেটটি আমরা সম্পূর্ণ 1.5 দিয়ে পিছে, এটা কিন্তু পিছে মিরর শিট দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মিরর শিট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চেহারা দেখা যায়। আর আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি, আর এখানে মূলত এই যে আমরা যে ঝালাইগুলো করা হয়, এই ঝালাইগুলো কিন্তু 304 গ্রেডের ওয়ালিং রড দিয়ে করা হয়। আবার অনেকে দেখা যায় বাংলা রড, যেটা বাংলা দিয়ে করা হয়, কিছুদিন পর এই জায়গাটা আসে না একটু লালচে আসে, এই জায়গাটা একটু লালচে আসে।
হুম হুম এই যে লালচে রং চলে আসে, মানে ইয়েতে
জি, আর যদি আমরা 304 গ্রেড, আর আমরা সবসময় 304 গ্রেডে ওয়ালিং করি, এটা কখনো লালচে এবং এইখানে ডিসকালার বা জং মরিচা আসবে না।
জং মরিচে আসবে না। এবং এইটা তো পুরোটা একটা এক পাল্লার গেট, তাই তো?
জি, এটা এক পাল্লার গেট পুরোটা।
এক পাল্লার গেট, এবং এইটার যে পাল্লার গেটটায় ফ্রেমটা আপনারা করে দিয়েছেন, তাই না? ফ্রেমটা
জি জি, ফ্রেম, হ্যাঁ ফ্রেম করেছি, এটা একটা পাল্লা, পাল্লা।
এইটা ভিতরে একটা পাল্লা, চমৎকার।
হ্যাঁ
তো এই গেটটার দাম কিরকম আসছে?
জি, এই গেটটা আমরা পার স্কোয়ার ফিট হিসেবে 2200 টাকা 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে। আর এই গেটটির মূল্য আসে 61,600 টাকা, 600 টাকা।
61,600 টাকা।
হ্যাঁ
তো আমরা এবার একটু এই পাশে আসেন শামীম ভাই, আমরা আপনার গেটের সামনে দাঁড়িয়ে আমরা ভিডিও করি একটু।
জি
এইখানটা, এই ভিতরে দাঁড়ান আপনি। হ্যাঁ
জি, এখানে আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন হিউজ পরিমাণ অর্ডার রয়েছে।
হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন কাজ করার জায়গা পর্যন্ত নাই। তো আলহামদুলিল্লাহ আমার মদিনা এন্টারপ্রাইজের নতুন একটা কারখানা আগামী মাসে ইনশাআল্লাহ চালু হবে, বিশাল বড় একটা কারখানা আমরা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনাদের যারা অর্ডার করছেন আমাদেরকে একটু ধৈর্য ধারণ করবেন, অবশ্যই খুব দ্রুত ইনশাআল্লাহ মালামাল ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
আর যারা কিনা অর্ডার করতে চান আমাদেরকে, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেক জায়গা, রংপুরের কক্সবাজার, কুমিল্লা, 14 গ্রাম, তারপর হলো আপনার নোয়াখালী, তারপর হলো আপনার মাদারীপুর, তারপর হলো আপনার হলো সিলেট, এগুলো সমস্ত মাল আমরা কিন্তু এখানে স্টিক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আমাদের কিন্তু জায়গা নাই, হাঁটার পর্যন্ত জায়গা নাই।
হ্যাঁ, প্রচুর কাজ হচ্ছে।
আবার ওই কারখানাও কিন্তু কাজ চলতেছে, ওই কারখানায় কিন্তু অনেকগুলো কাজ চলতেছে।
তো আরও একটি আর কাজ চলছে। এবার একটু আসি। তো শামীম ভাই, আপনাদের এই যে মদিনা এন্টারপ্রাইজে যারা গেট বানাতে চায়, তো আপনাদের অর্ডার করার নিয়মটা কি একটু বলেন।
জি, আমাদের অর্ডার করার নিয়মটা একবারে সহজ। যারা কিনা প্রবাসে থাকেন, আমাদের এই উপরে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি যখন কল দিবেন আমাদেরকে কল রিসিভ করা হবে। এবং কি আমাদের যেই প্রোডাক্টগুলো আপনি দেখছেন ওগুলো স্ক্রিনশট যদি আপনি দিয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ পাঠাবেন যে ভাই এই গেটটা আমি বানাতে চাই বা এই গেটগুলো আমি বানাতে চাই, কীরকম কী খরচ পড়ে। যদি দরদাম মিলে যায় তাহলে দেখা যায় আপনার আমরা আপনাকে ফাইনাল যদি আপনার সাথে কথাবার্তা হয়ে যায় তাহলে আপনার বাড়ির লোকেশন দিবেন, লোকেশন দিলে আমরা যে মাপ নিয়ে আসবো এবং যখন মাপ নিয়ে আসবো তখন 30% আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
তখন আপনি যখন যাবেন তখন 30% অ্যাডভান্স করেন।
হ্যাঁ, আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন আপনার বাকি টাকা আপনি পে করে দেবেন। আর এটার যে কেয়ারিং খরচ আছে, এটার কেয়ারিং খরচ 50% মদিনা এন্টারপ্রাইজ দিয়ে দিবে।
আপনার ক্যারিং খরচ 50%
হ্যাঁ, 50% আমরা দিয়ে দিব।
আপনারা দিয়ে দেবেন। এখন আমাদের এই ভিডিওগুলো তো প্রবাস থেকে দেখে, তো প্রবাসী ভাইরা দেখা গেছে অনেকের ঢাকা মানে ইয়েতে এই দেশে টাকা পয়সা লেনদেনের জন্য জায়গা নাই, তারা সরাসরি বিদেশ থেকেই আপনাকে অ্যাডভান্স টাকা দিতে চায়, তাদের জন্য কি সিস্টেমে অ্যাডভান্স করতে পারবে?
জি জি, যেমন আপনার যারা, কারণ আমার এখানে কিন্তু বেশিরভাগ আপনার 80% হলো আপনার প্রবাসীদের কাজ, প্রবাসী ভাইদের কাজ।
হ্যাঁ,
তো দেখা যায় যারা কিনা আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করে, তো তারা দেখা যায় আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মাধ্যমে পাঠায়। দেখা যায় আবার কেউ ভোটার আইডি কার্ড নিয়ে পিন নম্বরে পাঠায়।
পিন নাম্বারে পাঠায়, দুইভাবে পাঠানো সম্ভব, দুইভাবে পাঠানো সম্ভব।
জি জি, দুইভাবে পাঠানো সম্ভব।
সুপ্রিয় ভিউয়ার, শুনলেন যে এই যে অর্ডার করার পদ্ধতিগুলো কি, যে তারা যখন মাপ নিতে যাবে তখনই আপনাদেরকে 30% দিয়ে দিতে হবে এবং গেট লাগানোর পরে পুরো 70% বাকি টাকাটা তখনটা পরিশোধ করতে হবে।
জি, পরিশোধ করতে।
তো এই যে এইগুলো গেটগুলো, এগুলো এক একটা অর্ডার দিলে কতদিনে আপনারা একটা দেন এগুলা?
জি, আমরা আসলে দেখা যায় যদি একটা গেট হয় বা আরও বাইন্দার গিল কিছু সংখ্যক মালামাল হয়, তাহলে আমরা মিনিমাম আপনার 25 দিনের সময় নিয়ে থাকি, কারণ এসএসের কাজ তো একটু ফিনিশিংয়ের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ,
আর দেখা যায় পর্যাপ্ত, দেখা যায় আপনার ফিনিশিং যদি ভালো না হয় তাহলে ওই কাজের কোয়ালিটি গ্লেজ ঠিকমতো আসে না। এই জন্য আমরা মিনিমাম 25 দিনের সময় নিয়ে থাকি।
25 দিন সময় নিয়ে নেন।
জি,
ওকে, ধন্যবাদ শামীম ভাই। সুপ্রিয় ভিউয়ার, শুনলেন যে এই যে এসএস এর গেটগুলো যারা নিতে চাচ্ছেন, যারা ভাবছেন যে এসএস এর গেটগুলো লাগাবেন, এসএস এর গেটগুলো কিন্তু আপনারা স্ক্রিনে এই মদিনা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে এবং এই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে আপনার এই যে মালামালগুলো নিতে পারেন। এবং এই প্রতিষ্ঠান একটা বাড়িতে যে মেন দরজা, বাউন্ডারি গেটের দরজা এবং যে কি বলে বারান্দার রেলিং, হ্যাঁ, সিঁড়ির রেলিং, এই যে যাবতীয় কাজগুলোই তো আপনারা করেন।
আসলে আমরা দেখা যায় আপনার যত ধরনের বাড়ি করার জন্য যা যা মানে গ্রিল দরজা থেকে শুরু করে আপনার যত ধরনের ডিজাইনের গেট, রাজকীয় গ্রিল, রাজকীয় বেলকনি গ্রিল, বারান্দার গ্রিল, টপ বারান্দা গ্রিল, সিঁড়ি রেলিং, সমস্ত কিছু আমাদের কাছে আপনি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, সব কিছু নিতে পারবেন। এবং এইটার পদ্ধতি হচ্ছে যে আপনারা যখন এই যে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে নক করে আপনারা যে অন্য কোনো ডিজাইন যদি থাকে সেই ডিজাইনটা দিলেও সেই ডিজাইনটা আপনারা এই প্রতিষ্ঠান করে দিতে পারবে।
হ্যাঁ, জি।
ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরেকটি ভিডিও শেষ করার আগে আরেকটি কথা আমি বরাবর নতুন করে এখন বলছি যে এই আমার এই যে ভিডিওতে আপনারা আমি বিভিন্ন প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠান কেমন কাজ করে সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের যাকে ভালো লাগে, যার সাথে আপনার যদি মনে হয় কথাবার্তা বলে যাকে আপনার কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হয় আপনি তার সাথে লেনদেন করবেন। এইটার সাথে কোনো দায়ী দায়িত্ব কিন্তু Shopping Tips না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।